সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো স্যামসাং মোবাইলের গ্যালারি থেকে ডিলিট হওয়া ফটোকে আবার কীভাবে ফিরিয়ে নিয়ে আসা যায়। তো ফ্রেন্ডস, যদি আপনারা আপনাদের স্যামসাং মোবাইল থেকে কোনো ফটোকে ডিলিট করে দিয়েছেন বা ডিলিট হয়ে গেছে এবং সেই সব ফটোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে কীভাবে আপনারা স্যামসাং মোবাইলের গ্যালারি থেকে ডিলিট হওয়া ফটোকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখানো হয়েছে। তাই আজকের ভিডিওটিকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই আপনারা ডিলিট হওয়া ফটোকে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আমি আপনাদের কিছু ছবিকে ডিলিট করে দেখাচ্ছি, তারপর সেই সব ফটোকে আমি আপনাদের সামনে ফিরিয়ে নিয়ে আসবো। ওকে, তো গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে কিছু ফটোকে আগে ডিলিট করে নিই। তো এখান থেকে আমি এই কয়েকটা ফটোকে ডিলিট করবো। তো আমি এই কয়েকটা ফটোকে সিলেক্ট করে নিচ্ছি, এরপর এখানে ডিলিটে ক্লিক করে এগুলোকে আমি ডিলিট করে দিই। ওকে, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার গ্যালারি থেকে কিন্তু সেই চারটা ফটো ডিলিট হয়ে গেছে। ওকে, তো এরপর ডিলিট হওয়া ফটোকে কীভাবে ফিরিয়ে আসবেন, তো এটাও আমি আপনাদের একদম শুরুতে দেখাচ্ছি। আপনারা আবার সেই গ্যালারি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, গ্যালারি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার নিচের দিকে থ্রি ডট মেনু অপশন দেখতে পাবেন, এই যে এইদিকে। তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ওকে, থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন। এখানে রিসাইকেল বিন নামে একটা অপশন থাকবে, তো আপনাদের এই রিসাইকেল বিনে ক্লিক করতে হবে। রিসাইকেল বিনে ক্লিক করার পর এখানে আপনার যত ফটো ডিলিট করেছেন সেই সব ফটোকে দেখতে পাবেন। যদি কোনো ভিডিও ডিলিট করে থাকেন সেই ভিডিওগুলোকেও কিন্তু এখানে দেখতে পাবেন। ওকে, তো এখানে লাস্ট 30 দিন পর্যন্ত থাকবে। যেদিন আপনারা গ্যালারিতে কোনো ফটোকে ডিলিট করবেন সেদিন থেকে 30 দিন পর্যন্ত সেই ফটোটা এখানে থাকবে। 30 দিন পর কিন্তু অটোমেটিক এখান থেকেও পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো 30 দিনের আগে এসে কিন্তু আপনারা সেই সব ফটোকে আবার রিস্টোর করে নিতে পারবেন। তো যেই ফটোটাকে রিস্টোর করতে চান তো সেই ফটোর উপর প্রেস করবেন, তাহলেই এরকম ঠিক হয়ে যাবে। আর যদি মাল্টিপল ফটোকে আপনারা রিস্টোর করতে চান তো এইভাবে সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর নিচের দিকে রিস্টোর অল পাবেন আর ডিলিট অল। রিস্টোরে ক্লিক করার পর কিন্তু রিস্টোর হবে, ডিলিটে ক্লিক করলে কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ওকে, আমি সবগুলোকে সিলেক্ট করে নিয়েছি তাই রিস্টোর অল দেখাচ্ছে, নয়তো রিস্টোর দেখাতো। ওকে, তো রিস্টোরে ক্লিক করবেন, তারপর রিস্টোর হয়ে আবার আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু সেই সব ফটো আবার চলে আসছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার স্যামসাং মোবাইলের গ্যালারি থেকে ডিলিট হওয়া ফটোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন।